ফুটপাত ঘেঁষে রাস্তা দিয়ে তিনি হাঁটছিলেন। চিন্তায় এতই বিভোর ছিলেন যে পিছন থেকে গাড়ির হর্ন কানে যায়নি। হঠাৎ একটা ধাক্কা খেয়ে তিনি ছিটকে গেলেন। পাশেই ছিল একটা লাইট পোস্ট, সেটায় মাথা ঠুকে গেল, ধপ করে পড়ে গেলেন।
আহ! বাংলা সাহিত্যের বিভিন্ন স্বাদের গল্প নিয়ে আমাদের এই channel story time with Sujoy. আজ আমাদের চ্যানেলে আপনাদের জন্য মঞ্জিল সেনের লেখা সিদ্ধার্থবাবুর বিস্মৃতি। মঞ্জিল সেন জন্ম 1926 সালে কলকাতায়। ছাত্রাবস্থায় বক্সিং ও ওয়েট লিফটিং চ্যাম্পিয়ন ছিলেন। শিশু সাহিত্যে জাতীয় পুরস্কার ও ভুবনেশ্বরী পদকের প্রাপক। তার উল্লেখযোগ্য বইগুলি হল ডাকাবুকো, রাতের আতঙ্ক, চিতার থাবা, রাজস্থান রহস্য ইত্যাদি।
আজকের গল্পটি আমরা নিয়েছি সন্দেশ সেরা গল্প সংকলন 1961 থেকে। শুরু হচ্ছে মঞ্জিল সেনের লেখা সিদ্ধার্থবাবুর বিস্মৃতি। পড়ন্ত বিকেলে সিদ্ধার্থবাবু মহাত্মা গান্ধী রোড ধরে আমহার্স্ট স্ট্রিটের দিকে হাঁটছিলেন। আজকাল ওয়ান ওয়ে হয়ে এই এক জ্বালা হয়েছে। কলেজ স্ট্রিট দিয়ে দক্ষিণের বাস বন্ধ, আমহার্স্ট স্ট্রিটে এসে তবেই বাস ধরতে হয়। সিদ্ধার্থবাবু অন্যমনস্কভাবে হাঁটছিলেন। তার মেজাজ ভালো ছিল না। এক প্রকাশক 3 বছর হলো তার একটা বই ছেপেছেন, কিন্তু এ পর্যন্ত একটা পয়সাও ঠেকাননি। দেখা হলে মুখ বেজার করে বলেন,
বিক্রি নেই, কী করব বলুন?
আজ 3 বছর ধরে ওই একই কথা বলে আসছেন, অথচ তিনি নিজেই আগ্রহ করে ওই বিষয়ের উপর একটা পাণ্ডুলিপি তৈরি করতে অনুরোধ করেছিলেন। বলেছিলেন ভালো চলবে। তাছাড়া সিদ্ধার্থবাবু নতুন লেখক নন, অনেকদিন ধরেই নানা পত্রপত্রিকায় লিখেছেন, বাজারে বইও আছে বেশ কিছু। প্রকাশকের এমন ব্যবহারে তিনি মনে মনে খুব ক্ষুব্ধ। বই ছেপে প্রকাশক যদি বিক্রি না করতে পারে সেটা তার অক্ষমতা। তিনি তো পাণ্ডুলিপি দেখে শুনেই নিয়েছেন, এখন এমন আচরণ করছেন যেন সব দোষ লেখকের। ফুটপাত ঘেঁষে রাস্তা দিয়ে তিনি হাঁটছিলেন। চিন্তায় এতই বিভোর ছিলেন যে পিছন থেকে গাড়ির হর্ন কানে যায়নি। হঠাৎ একটা ধাক্কা খেয়ে তিনি ছিটকে গেলেন। পাশেই ছিল একটা লাইট পোস্ট, সেটায় মাথা ঠুকে গেল, ধপ করে পড়ে গেলেন।
আহ!
ধাক্কাটা খুব জোরে লাগেনি, তবু চলন্ত গাড়ির ধাক্কা তো। রাস্তার লোক হৈ হৈ করে উঠল, ভিড় জমে গেল। গাড়িটা থেমে গিয়েছিল।
এরকম ভাবে কেউ গাড়ি চালায়? এদের গাড়ি চালানোর কোনো রকম ঠিক নেই।
গাড়ির দরজা খুলে যিনি নামলেন তিনি বেশ ব্যক্তিত্বপূর্ণ চেহারা, গায়ে দামি পোশাক। এক নজরে অবস্থাটা তিনি বুঝে নিলেন। তারপর বড় বড় পা ফেলে এগিয়ে গেলেন সিদ্ধার্থবাবুর দিকে। তখন তিনি উঠে বসেছেন, দুপাশে মাথা ঝাঁকাচ্ছেন। ভদ্রলোক তাকে উঠে দাঁড়াতে সাহায্য করলেন। তারপর সবাইকে উদ্দেশ্য করে বললেন, ওকে গাড়িতে উঠে একটু সাহায্য করুন, হাসপাতালে নিয়ে যাব।
বাহ, জুতো মেরে গরু দান।
ভদ্রলোক বক্তার মুখের দিকে তেরছাভাবে তাকিয়ে বললেন, অলঙ্কার ঠিকমতো ব্যবহার করতে জানা চাই, নইলে সেটা অর্থহীন হয়ে পড়ে। আমি জুতো মারিনি, গরুও দান করছি না। তাছাড়া আমি হর্ন বাজিয়েছিলাম, উনিই শুনতে পাননি, রাস্তা ছেড়ে ফুটপাতেও ওঠেননি। সেটা আমার দোষ নয়। হ্যাঁ। তিনি কারো সাহায্য ছাড়াই সিদ্ধার্থবাবুকে ধরে ধরে গাড়িতে নিয়ে বসালেন। তারপর জনতাকে উদ্দেশ্য করে বললেন, আপনাদের মধ্যে কেউ যদি ইচ্ছে করেন তাহলে আমার সাথে আসতে পারেন। আমি ওকে হাসপাতালে নিয়ে যাচ্ছি না রাস্তায় কোথাও ছেড়ে দিচ্ছি সেটা আপনাদের জানা দরকার। কিন্তু কেউ উৎসাহ প্রকাশ করল না। অনর্থক ঝুট ঝামেলার মধ্যে কেই বা জড়াতে চায়, বরং হাত চালাবার জন্য একটা সুযোগ ফসকে গেল বলে অনেকে অখুশিই মনে হলো। সীতাংশুবাবু মহা ফাঁপড়ে পড়লেন। কি ফ্যাসাদেই না পড়া গেল। ভদ্রলোককে এমন অবস্থায় ছেড়ে দিতে তার মন সায় দিল না। ডাক্তারবাবুও বললেন, মনে হচ্ছে আচমকা শখ খেয়ে ভদ্রলোক সাময়িক স্মৃতিশক্তি হারিয়েছেন। আপনি বরং একে আপাতত আপনার বাড়িতেই নিয়ে যান, আর লোকাল থানায় জানিয়ে রাখুন যদি কেউ খোঁজ করতে আসে।
অগত্যা তাই করতে হলো সীতাংশুবাবুকে। আমহার্স্ট স্ট্রিট থানায় গিয়ে তিনি একটা ডায়েরি করলেন। দুর্ঘটনা ওই অঞ্চলেই ঘটেছে।
এই আগুন।
কতবার বলেছি আস্তে আস্তে চালাবে, কে শোনে আমার কথা? এখন এই উটকো ঝক্কি কে পোহাবে?
আস্তেই গাড়ি চালাচ্ছিলাম, তাই অল্পের উপর দিয়ে গেছে। জোরে চালালে তার ধাক্কায় ভদ্রলোকের মাথাটা লাইট পোস্টে লেগে একদম চুরমার হয়ে যেত। মনোরমা দেবী দৃশ্যটা কল্পনা করে শিউরে উঠলেন। তারপরে বললেন,
এখন কি হবে তাহলে?
আজ রাতটা থাকুক, বাড়ি না ফিরলে নিশ্চয়ই থানায় খবর দেবে বাড়ির লোক, তখনই জানা যাবে।
রাত্রিরে সিদ্ধার্থবাবু ওদের সঙ্গে।
তিনি একটা নামী প্রতিষ্ঠানের ঝানু অফিসার, সবসময় সজাগ থাকতে হয়, চটজলদি সিদ্ধান্ত না নিলে চলে না। তার মনে খটকা জাগল, এই পত্রিকাটাই ভদ্রলোক হঠাৎ তুলে নিলেন কেন? এ পর্যন্ত কোনো ব্যাপারে তিনি তো আগ্রহ দেখাননি। এটা আগে কখনো দেখেছেন? তিনি খবরের কাগজটা নামিয়ে রেখে জিজ্ঞেস করলেন। সিদ্ধার্থবাবু যেন জবাব দেবার চেষ্টা করলেন, কিন্তু শেষ পর্যন্ত চুপ করে রইলেন। বইটার দিকে আবার দৃষ্টি ফেরালেন তিনি। সীতাংশুবাবু মনোরমা দেবীর দিকে ফিরে বললেন, আমার মনে হচ্ছে এ বইটা দেখে ওর চেনাশোনা বলে মনে হচ্ছে। হয়তো কোনোভাবে এটার সঙ্গে উনি জড়িত আছেন, কিন্তু মনে করতে পারছেন না।
বাবা মা বকলেই সঙ্গে সঙ্গে ছুটে গিয়ে দাদুর কোলে নালিশ করে। দাদুর উপর ওর মস্ত ভরসা। দাদুকে নিয়েই যে কথা হচ্ছে তাও ঠিক বুঝতে পারছে। মনে মনে হিংসে হচ্ছে খুব, দাদু ওর একার। হঠাৎ ও ছুটে এলো, দাদুর কোল ঘেঁষে দাঁড়ালো। সিদ্ধার্থবাবু ওর দিকে তাকালেন, ওর মাথায় হাত রাখলেন, একটু হাসলেন।
দাদু চলে চলে।
নাতনি হঠাৎ বলে উঠল, ও আবার কোলে বলতে পারে না, বলে তোলে। কথাটা কানে যেতেই মাথার মধ্যে যেন একটা ইলেকট্রিক শক খেলেন সিদ্ধার্থবাবু। তিনি দু চোখ বুজলেন কয়েক মুহূর্ত, তারপরে চোখ খুলে সবার মুখের উপরে দৃষ্টি বুলোলেন। মাথা সাফ হয়ে গেছে। ব্যাপারটা কি? কি হয়েছে আমার? জয় মা তারা, স্মৃতি ফিরে এসেছে। সিদ্ধার্থবাবুকে শুনতে হলো সমস্ত।
এতক্ষণ শুনছিলেন মঞ্জিল সেনের লেখা সিদ্ধার্থবাবুর বিস্মৃতি। গল্পের সূত্রধার, ডাক্তারবাবু, সীতাংশুবাবু এবং সিদ্ধার্থবাবুর ভূমিকায় আমি সুজয়, মনোরমা দেবী এবং মালিনী দাসের ভূমিকায় সায়ন্তিকা, সিদ্ধার্থবাবুর ছেলের ভূমিকায় শ্রীমন্ত, শম্পা এবং আরও অন্যান্য চরিত্রে অপূর্ব এবং কুমকুমের ভূমিকায় রয়েছে দেবাক্ষী। এদের সকলকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই আমার এই প্রেজেন্টেশনে আমাকে সাহায্য করার জন্য। গল্পটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। দেখা হবে অন্য ভিডিওতে। গুড বাই, ভালো থাকুন, সুস্থ থাকুন।